বেহাল রাস্তা সংস্কার না হলে আগামী দিনে ভোট বয়কটের ডাক দিলেন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের কুর্তি গ্রাম পঞ্চায়েত দুই নম্বর ওয়ার্ডের জনগণ। বাম অথবা রাম আমল গ্রামীণ রাস্তাঘাটের সেই একই বেহাল দশা। ভুক্তভোগী জনগণ রাজ্যের পূর্তমন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন।
বেহাল রাস্তা সংস্কার না হলে আগামী দিনে ভোট বয়কটের ডাক দিলেন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের কুর্তি গ্রাম পঞ্চায়েত দুই নং ওয়ার্ডের জনগণ। বাম অথবা রাম আমল গ্রামীণ রাস্তাঘাটের সেই একই বেহাল দশা। উল্লেখযোগ্য যে কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রটি বাম দুর্গ বলে পরিচিত। সেখানে বর্তমানে বিধায়ক রয়েছেন সিপিএম দলের ইসলাম উদ্দিন। তার বাড়ির সামনে রয়েছে কুর্তি গ্রাম পঞ্চায়েত। এই কুর্তি গ্রাম পঞ্চায়েতের চার ও সাত নং ওয়ার্ড এলাকার প্রায় আড়াইশো থেকে তিনশোটি পরিবারের যাতায়াতের একমাত্র রাস্তাটি দীর্ঘ বছর যাবৎ বেহাল দশা। শুখা মৌসুমে মোটামুটি চলাচল করা গেলেও বর্ষা মৌসুমে কৃষি জমিতে পরিণত হয় এই রাস্তাটি। দীর্ঘদিন থেকেই প্রায় পাঁচশো মিটার রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন এলাকার জনগণ। বিগত বাম আমলে বর্তমান বিধায়ক ইসলাম উদ্দিন তখন ছিলেন ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান, পরবর্তীতে কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান আর বর্তমানে দুইবারের বিধায়ক। তার একের পর এক পদের পরিবর্তন হলেও তার আমলে এই রাস্তার কোনো পরিবর্তন হয়নি। এইদিকে ওই দুই ওয়ার্ডের ভুক্তভোগী জনগণ দীর্ঘদিন ধরেই দাবি জানিয়ে আসছিলেন রাস্তাটি সংস্কারের জন্য, কিন্তু কোনো উদ্যোগ গ্রহণ করেনি বিধায়ক বলে অভিযোগ। তবে দু হাজার উনিশ সালে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কুর্তি গ্রাম পঞ্চায়েত বিজেপি দলের দখলে আসলে এক বুক আশা বেঁধে তৎকালীন গ্রাম পঞ্চায়েতের প্রধান সুব্রত শব্দকরের কাছে আবেদন জানালেও সমস্যা আজ পর্যন্ত সেই তিমিরেই। সম্প্রতি কয়েকদিনের বিরামহীন বৃষ্টিপাতের ফলে ওই রাস্তাটি বেহাল হয়ে পড়ে, সাথে জলের স্রোতে রাস্তাটি ভেঙেও পড়ে। গাড়ি বাইক চলাচল তো দূরস্থ, পায়ে হেঁটে চলা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। অভিভাবকরা স্কুল পড়ুয়াদের বেহাল জায়গাটি কোলে করে পার করে থাকেন। স্থানীয় দুই ওয়ার্ডের মেম্বাররাও সব জেনে শুনে কোনো বিহিত ব্যবস্থা গ্রহণ করছেন না বলে অভিযোগ।
যে বিধানসভা নির্বাচন হয়েছে, নির্বাচনের সময় নির্বাচিত জয়ী ইসলামউদ্দিন হওয়ার পরে যখন তাই আমরা এখানে গ্রামও ঢুকছেন বেশি লোকজন লইয়া, আমি তাইন একটু আমার আত্মীয় হিসাবে তান্ডে বাড়িয়ে করে নিছি, চা পান খাবাইছি। এরপরে আমরা পার্সোনাল আমি আমার আলাদা রুমও নিয়া কইছি, বুঝাইয়া ওলা কথা বলে তুমি যেমন হোক আমরা রাস্তাটার দিকে একটু লক্ষ্য করো রে বাবা, আমরা রাস্তাঘাটে চলতাম পারি না, আমরা বিরাট অসুবিধা। বলে হইব হইব, আমি কথা দিলাম রাস্তা হইব। এরপরেও তানে বারবার বাড়িত যাই আর ফোন করিয়া কইয়ার যে আমরা ওলা অসুবিধার মাঝে পড়ছি, আমরা রাস্তাঘাট লইয়া আমরা রাস্তাঘাটে চলাচল করতাম পারি না, উপায় আছে ব্রাঞ্চে একটা রাস্তায়ও বেশ সুবিধা না, এইটা ভাই আমরা কোনো সময় যাওয়া আসা করি দেখিয়া ফেরাও মালিকানা রাস্তা অনেক সময় খুঁটি মারে, ঝগড়া করে, বিবাদ।
আমরা এই রাস্তাটার মাঝে কিছু কাজ কাম করাইয়া দেব, মোটামুটি কোনো ধরনের সুবিধা নাই। কইয়ারলেও হইব, জুবেদা খাতুনটে কইলেও বেটি তার কিয়ালেও নাই। তারা কয় যারা মোটামুটি পঞ্চায়েত তারা বিজেপির আছে না আট দশজন, তারা মোটামুটি এরা অহং এখানে কঙ্কালের মতো বই রয়েছে, যা কিছু আইলো তারা লুটপাট করিয়া খাইলেই তো। মানে ইনদের সর্বজনীন একটা রাস্তা, গ্রামে একজন মানুষ হঠাৎ করে স্ট্রোক হইলো বা কোনো অসুখ বিসুখ হইলো, এরে লইয়া রাত্রে কীরকম চিকিৎসা দিতে কেমনে কিতা করতে, ইটার মোটামুটি বালা কাজর লাগি তারা কোনো জিও নাই।
বিগত পাঁচ বছর থেকে কুর্তি গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে সুব্রত শব্দকর, তারও কোনো উদ্যোগ নাই। শুধু খোয়ার পরে খালি ওইব ওইব ওইব, পঞ্চায়েত বছরও একদিনও কোনো না তারা। এরকম পরিস্থিতিতে গোটা পঞ্চায়েতের মানে কাজ কারবার খালি এই রাস্তা নাই, গোটা পঞ্চায়েতের মাঝে এমন মেইন রাস্তা বাদে গ্রামের কোনো রাস্তা আটার উপযোগী কোনো রাস্তাও নাই। কিন্তু তারার কাছে কোনো তার উদ্যোগ নাই, শুধু তারার মাত হইল গিয়া ওইব ওইব। তারা শুধু খালি মিটিং করতা মিছিল করতা গেলে খালি গোপনে মিটিং মিছিল এই পর্যন্ত, আর পঞ্চায়েত খোলার কোনো নামও নাই। আজকে যে কোনো মানুষের গিয়া পঞ্চায়েত গিয়া কিছু হইতো বা কিছু হইতো, রাস্তাঘাট হইতো কি না হইতো। প্লাস এই এই ওয়ার্ডের বর্তমান যে মেম্বার যেই না আছেন জুবেদা খাতুন, তানও কোনো জাত উদ্যোগ নাই যে রাস্তাঘাট হইতো কি হইতো না। শুধু খালি নিজের চিন্তা কিলা হইতো, নিজে কিলা খাইতা বাস্তা, খালি ও চিন্তা, রাস্তাঘাটের কোনো জাত চিন্তা কেউ নাই।
জুবেদা খাতুন কোন দলের?
বিজেপি।
বিজেপির বিজেপির মেম্বার প্লাস এই ওয়ার্ডের সিপিএমের মেম্বার আছেন তাজউদ্দিন, বিগত দশ বছর তাই তাই মেম্বার, কিন্তু তারও কোনো জাত উদ্যোগ নাই এই ওয়ার্ডের।
তাছাড়া পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে রয়েছে একাধিক দুর্নীতির অভিযোগ। তাই ভুক্তভোগীরা সিদ্ধান্ত নিয়েছেন, আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের পূর্বে এই রাস্তাটি সংস্কার না হলে ওই দুই ওয়ার্ডের জনগণ ভোট বয়কট করবেন। পাশাপাশি ভুক্তভোগী জনগণ রাজ্যের পূর্তমন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছেন। Bureau report, headlines Tripura national.